মোহতারাম উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সাথে বেয়াদবি করার কারণে সরকারি চাকরিজীবী থেকে তাকে ভাঙ্গা থালা নিয়ে ওভারব্রিজের নিচে বসাইছে, এমন দৃষ্টান্ত বাংলাদেশে আছে। একজন সরকারি চাকরিজীবী একটা ছেলে, সে পড়াশোনা শেষ করেছে, সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করেছে, সরকারি চাকরি হয়ে গেছে, ঢাকায় আসছে গ্রাম থেকে, তাকে একটা ফ্ল্যাটও দিছে, কোয়ার্টার। এখন সে চিন্তা করলো আমাকে তো বিয়ে করতে হবে। বিয়ে করার জন্য এমন একটা মহিলা খুঁজছে যে মহিলাটা নাকি সেলিব্রিটি। সেলিব্রিটি বুঝেন তো, সেলিব্রিটি তর্জমা এটা আপনার কাছে একটা, কিন্তু আমার কাছে হইলো সেলিব্রিটি মানে হইলো যেটা অর্ধেক ছেলে অর্ধেক বেটি। এটা দূরের থেকে তাকাবেন মনে হবে যে ছেলে, এটা দেখবেন যে সুমন ভাই, কাছে গিয়ে দেখবেন যে না এটা সুমন ভাই না, এটা বিউটি আপা, মানে চিনাই যায় না এটা কি পুরুষ না মহিলা। এ হলো সেলিব্রিটি। সরকারি চাকরিজীবী এমন একজন বিয়ে করছে যে নাকি গাঁও বাংলাদেশ গাঁও এক নাম্বার, নাচো নাচো বাংলাদেশে এক নাম্বার, এরকম বিয়ে করছে। বিয়ের পরেই তো স্বামীরে বলছে সাবধান, তোমার বাবা মার কাছেও যাওয়া যাবে না, বাবা মারে ওষুধ খরচও দিতে পারবা না, সব তুমি এখানে দিবা, আমার আম্মার ফ্ল্যাট আছে ওইখানে থাকবা, ঘর জামাই বানায় ফেলাইছে। আট মাস হয়ে গেছে সে তার বাবা মার কোনো খোঁজ খবর নেয় না। আট মাস হয়ে গেছে বাবা মাকে এই সরকারি চাকরির ওষুধের খরচও দেয় না। সেন্টারের মধ্যে বিয়ে হচ্ছে, কাজী জিজ্ঞাসা করছে এই কি ব্যাপার জামাই সাহেব, বাবা মা কই? ওই যে উকিল বাপ, ওই যে উকিল মা। আরে আসল বাপ কই? আসল বাবা তো কৃষক মানুষ, ওনারে কি আর সেন্টারে আনা যায়? মা কাজের বুয়া, ওনারে কি আর এখানে আনা যায়? নাউজুবিল্লাহ, বলবা না ভাই। বাবা মারে আনে নাই, বিয়ে করছে, আট মাস হয়ে গেছে, বাবা মাকে খোঁজ খবর দেয় না। আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে আমি কিছু গুনার কারণে তাদেরকে খপ করে ধরে ফেলি। এই সেই গুনাহগুলোর মধ্যে অন্যতম একটা গুনাহ হলো যারা পিতামাতার সাথে বেয়াদবি করেছে। আমি এই গুনাহগারকে দুনিয়ার মধ্যে আমি ধরি, খপ করে ধরে ফেলি, এমন ভাবে শাস্তি দেই, দুনিয়াতে পঙ্গু বানায় দেই, পথের ভিখারি বানায় দেই, আখিরাতেও তার জন্য জাহান্নাম দিয়ে দেই। ঠিক কিনা বলো জোরে আওয়াজ? তারা উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট করে নাভির মধ্যে একটা ক্যান্সার দিয়ে দিছে। এই লোকের ক্যান্সারটা আস্তে আস্তে বাড়তে লাগলো, বাড়তে লাগলো, বাড়তে বাড়তে এখন তার কেমো দেওয়া শুরু হয়েছে। স্ত্রী চিন্তা করলো এই লোকের কেমো দিতে দিতে আমার টাকা সব শেষ হয়ে যেতেছে, ও তো আর সুস্থ হবে না, শরীরের গোস্ত ক্ষয়ে ক্ষয়ে পড়তেছে। এরে স্ত্রী ডিভোর্স দিয়ে দিছে। শাশুড়ি চিন্তা করলো এরে তো আর আমার ফ্ল্যাটে রেখে লাভ নেই, এত গোস্ত খুঁজে পড়তেছে, দুর্গন্ধ বেরোইতেছে, এই যাও তুমি ফ্ল্যাট থেকে বের হয়ে যাও, ডিভোর্স দিয়ে দিছে, ফ্ল্যাট থেকে বের করে দিছে। এখন এই লোক চিন্তা করলো যেই মায়ের কাছ থেকে ফিরে আসছি, আমার ওই মায়ের কোলে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। রাত্রে রওনা দিছে, মায়ের কোলে ফিরে যাবে। তিনটা বাজে গেছে, গিয়ে দেখে সমস্ত দরজা জানালা বন্ধ, সমস্ত ঘরের লাইটগুলা নিবানো, তাদের ঘরে হালকা হালকা মিঠু মিঠু আলো দেখা যায়। কান পাচ্ছে কে যেন কান্দে, কান পেতে দেখে তার জনম দুঃখিনী মা আল্লাহর কাছে হাত তুলে কইতেছে, আল্লাহ আমার সন্তানটাকে মৃত্যুর আগে একটু আমার কাছে পৌঁছায় দিও, আমি তার চেহারাটা দেখে মৃত্যুবরণ করতে চাই। মা কাঁদতেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে, মালিক আমার সন্তানটা একটু আমার কাছে পৌঁছায় দিও। সে ঘরের বাইরে থেকে মা বলে ডাক দিছে, আর মা বাস পাখির ন্যায় দৌড়ায় আসছে, আইসা সন্তানের গালের মধ্যে চুমা দিছে, এই পাশ থেকে গোস্ত খুলে পড়ছে, চুমা দিয়ে ধরেই রাখছে। কেননা মা তো তোমাকে গর্ভের মধ্যে জায়গা দিয়েছে, আজকে তুমি তোমার মাকে তোমার ঘরে জায়গা দাও না, আজকে পাঁচ ভাই মিলে তোমার মাকে নিয়ে ঠেলাঠেলি করো, আজকে এই সপ্তাহে আমি রাখছি, আগামী সপ্তাহে কে রাখবে, ঠেলাঠেলি করতেছো। অথচ এই মা তোমাকে গর্ভে, পাঁচও ভাইকে গর্ভে জায়গা দিয়েছে, কাউকে কোনোদিন ঠেলাঠেলি করে নাই, পাঁচও ভাইকে একই প্লেটে বসে ভাত খাওয়াইছে, কাউকে ঠেলাঠেলি করে নাই। আজকে পাঁচ ভাই মিলে এক মাকে নিয়ে তোমরা ঠেলাঠেলি করতেছো। মোহতারাম উপস্থিতি, জিজ্ঞাসা করে মা বাবা কই? বাবা তো কিছুদিন আগে হার্ট অ্যাটাক করে মারা গেছে। আসো নাই খোকা, এখন তুমি খবর লও। মা কিছুদিন বসবাস করতেছে, হঠাৎ করে মাও হার্ট অ্যাটাক করে ইন্তেকাল করলেন। এলাকাবাসী বলে আমরা দেখছি ক্যান্সারের টাকা জোগানোর জন্য এই সরকারি চাকরিজীবী একটা প্লেট নিয়ে ওভার ব্রিজের নিচে ভিক্ষা করছে, আমরা দেখেছি। সাবধান হও, পিতামাতার সাথে বেয়াদবি করবা দুনিয়াও যাবে, পিতামাতার সাথে বেয়াদবি করবা আখিরাত যাবে, পিতামাতার সাথে বেয়াদবি করবা ব্যবসা যাবে, বাণিজ্য যাবে, টাকা পয়সা যাবে, সব যাবে। আল্লাহ বলেন তাকে দুনিয়াতেও আমি ফকির বানাই, আখিরাতেও সে ফকির হয়ে যাবে। ইমাম শাফি বড় ইমাম, উনি রাত্রেবেলা হাদিস পড়ায় যাইতেন, যায়া উনি ওনার মায়ের পায়ের মধ্যে তেল লাগাইতেন আর মায়ের পায়ে চুমা দিতেন। ওনার মা বলতো, বাবা কি করস, তুই না বড় ইমাম, কি করতেছ? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, মা আমি আমার জান্নাতে তেল লাগাই। সুবহানাল্লাহ বলবেন না, জান্নাতে তেল লাগাইতেছি, আমি জান্নাতের মধ্যে তেল লাগাইতেছি, আমার জান্নাত সুসজ্জিত করতেছি, আমার জান্নাত আমি সুন্দর করতেছি। এই জন্য আল্লাহর নবী বলে, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট আছে কিনা বুঝবা কিভাবে? আল্লাহ সন্তুষ্ট আছে কিনা বুঝবা হইলো তোমার বাবা মা যদি তোমার উপর সন্তুষ্ট থাকে, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আড়ত থেকে কিছু ফল কিনা নিয়ে গেলা, বাবা মার পাশে বসে গেলা, আর মাকে একটু মুখের মধ্যে তুমি যদি কমলাগুলো তুলে দিলা, মা একটা হাসি দিল, হাসির সাথে সাথে তোমার জন্য জান্নাতের বাবুল ওয়ালাদ নামক গেটটা ঠাস করে খুলে গেল। সুবহানাল্লাহ বলো জোর আওয়াজ। এটা হলো জান্নাত কামাই করার মেশিন। বাবা মা যে ব্যক্তি কামাই করতে পারলো না তার কপাল পুড়ে গেছে।